হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে Indian Football ন্যাশনাল টিমকে নিয়ে আপডেট রয়েছে, এর পাশাপাশি Durand Cup নিয়ে আপডেট রয়েছে এবং mohunbagan কে নিয়েও আপডেট রয়েছে, এর পাশাপাশি একটা ট্রান্সফার আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি Indian Football ন্যাশনাল টিমকে নিয়ে কথা বলা যায়, তো Indian Football ন্যাশনাল টিমের কোচ হয়েছে খালিদ জামিল। তো Indian Football ন্যাশনাল টিমের পরবর্তী কোচ করা হলো খালিদ জামিলকে। তো সেটা তো অফিসিয়াল হয়ে গেছে। তো সেখানে খালিদ জামিল কত বছরের জন্য কোচ হলো? তো সেখানে খালিদ জামিল যেরকমটা আপডেট পাওয়া যাচ্ছে, তো খালিদ জামিলকে একটা শর্ট টার্ম কন্ট্রাক্টে Indian Football team সাইন করাচ্ছে। তো Indian Football team তার সঙ্গে কোনো রকম লং টার্ম কন্ট্রাক্টে সাইন করছে না, তো সেরকমই আপডেট পাওয়া যাচ্ছে। তো সেখানে দেখা যাক, পরবর্তী সময় এটা অফিসিয়াল হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরে যদি ডুরান্ড কাপের কালকের ম্যাচ নিয়ে কথা বলা যায়, তো ডুরান্ড কাপের কালকে ম্যাচ ছিল Diamond Harbour F C versus বিএসএফের মধ্যে, যেখানে ডায়মন্ড হারবার এফসি আট এক গোলে বিএসএফকে হারিয়েছে, যেখানে ডায়মন্ড হারবার এফসির থেকে অসাধারণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখা গেছে, যেখানে ক্লেটন সে চারখানা গোল করেছে কালকে। এছাড়া লুকা ম্যাচেন গোল করেছে, জবি জাস্টিন গোল করেছে। তো অনবদ্য পারফরমেন্স এই ডায়মন্ড হারবার এফসির। তো এই ডুরান্ড কাপের গ্রুপ থেকে একটা করে টিমই যাবে কোয়ার্টার ফাইনালে। তো সেখানে ডায়মন্ড হারবার এফসি অনেকটাই এগিয়ে গেল, যেখানে গোল ডিফারেন্সে অনেকটাই এগিয়েছে, যেখানে mohunbagan এর কাছে বলতে গেলে এখন দুটো ম্যাচই নকআউট ম্যাচ বলা যেতে পারে। দুটো ম্যাচে দুটোই জিততে হবে mohunbagan কে। বিশেষ করে সবার প্রথমে বিএসএফ ম্যাচটা জিততেই হবে mohunbagan কে, তারপরে ডায়মন্ড হারবার এফসির সঙ্গেও জিততে হবে। তো সেখানে দুটো ম্যাচ জিততে পারলে mohunbagan টপে শেষ করতে পারবে, নাহলে ডায়মন্ড হারবার এফসির অনেকটাই চান্স রয়েছে টপে শেষ করা। তো সেখানে এই গ্রুপটাতে ডায়মন্ড হারবার এবং mohunbagan এর মধ্যেই লড়াইটা থাকবে। তো সেখানে দেখা যাক এই গ্রুপ থেকে গ্রুপ টপ কে করে। এর পাশাপাশি mohunbagan এর মনস্টার ডিফেন্ডার Albarto rodriguez তার আজকে সকাল আটটা পনেরো নাগাদ নামার কথা ছিল কলকাতায়, তো সে চলে এসছে আজ সকাল আটটা পনেরোর মধ্যেই সে কলকাতায় নেমে গেছিলো। তো সেখানে Albarto rodriguez সে চলে এসছে এবং mohunbagan টিমের সঙ্গে যোগও দিয়ে দিয়েছে এবং বিকেলের দিকে সে অনুশীলনে নেমেও পড়বে। এছাড়া mohunbagan এর কোচ মলিনা এবং তার সমস্ত রকম স্টাফ, এছাড়াও mohunbagan এর আরও একজন বিদেশি ডিফেন্ডার টম অ্যালডেড, তো তারাও যোগ দিয়ে দিয়েছিল কালকে। তো সেখানে তারা অনুশীলনেও নেমে পড়েছে। mohunbagan কোচ মলিনা তার সমস্ত রকম প্লেয়ারদের নিয়ে অনুশীলনে নেমে পড়েছে। এছাড়াও mohunbagan এর মাঝমাঠের ম্যাজিশিয়ান সাহাল আব্দুল সামাদ, তো সেও যোগ দিয়ে দিয়েছে mohunbagan টিমের সঙ্গে। তো এরপরে mohunbagan সমর্থকদের জন্য আরও একটা দারুণ খবর রয়েছে, যেখানে জেসন কামিন্স, তো জেসন কামিন্স সে যত সম্ভব চার তারিখ আসতে চলেছে কলকাতায় এবং জেসন কামিন্সের সাথে জেমি ম্যাকলারেনও চার তারিখ আসতে পারে। তো এরপরের আপডেটটি হচ্ছে চৌত্রিশ বছর বয়সী আলবেনিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার Armandu Sadiku, যার মার্কেট ভ্যালু হচ্ছে তিন দশমিক দুই কোটি টাকা, যে এর আগে ইন্ডিয়াতে mohunbagan এর হয়ে খেলে গেছে এবং mohunbagan এর পরে সে এফসি গোয়ার হয়ে খেলে গেছে, যেখানে mohunbagan এর হয়েও যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছিল অ্যান্টোনিও লোপেসের আন্ডারে।
এছাড়াও এফসি গোয়াতে গিয়েও যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছিল এই Armandu Sadiku. তো Armandu সাদিকুকে পরবর্তী সময় এফসি গোয়া ছেড়ে দেয়, তো সেখানে Armandu Sadiku আর আইএসএলে আসে না। তো Armandu Sadiku এবার জয়েন করলো সুইজারল্যান্ডের সেকেন্ড ডিভিশন একটা টিমে জয়েন করেছে, সেই জায়গাতেই আর Armandu সাদিকুকে আইএসএলে দেখা যাবে না। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।